হ্যাঁ নমস্কার। আজকের আলোচনা পিতৃ ঋণ এবং তার প্রতিকার নিয়ে। আদৌ কি পিতৃ ঋণ বলতে কিছু হয়? ঋণ কত প্রকার? কিভাবে এই পিতৃ ঋণ থেকে আমরা মুক্তি পেতে পারি, সেই সমস্ত বিষয়ের উপরেই আজকের আলোচনা। আপনারা শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করছি। পিতৃ ঋণ বিষয়ে আমাদের সকলের কি করণীয়, কি আমাদের করা উচিত, শাস্ত্র আমাদেরকে এ বিষয়ে কি বলছে। সংসারে ঋণ নেই, অর্থাৎ অঋণী বলে কেউ নেই। কোনো না কোনোভাবে কারো না কারো কাছ থেকে আমাদের ঋণ হয়েই থাকে। একটা উদাহরণ দিলে বিষয়টি সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে। যেমন একটি কুকুর একজন গৃহস্থের বাড়িতে থাকে, গৃহ গৃহী তাকে প্রতিদিন কিছু খাদ্য তাকে দিয়ে থাকে। তার বদলে সেই কুকুর কি করে, মনিবকে তার সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে, অর্থাৎ চোর ডাকাতের হামলা থেকে তাকে রক্ষা করে থাকেন। এই যে ঋণ, এই ঋণ হচ্ছে কর্ম এবং কর্মফলের একটি অতি সূক্ষ্ম হিসাব। আমরা জেনে নেব ঋণ কত প্রকার রয়েছে। পিতৃঋণ, মাতৃঋণ, গুরু ঋণ, ভগ্নী ঋণ, পত্নী ঋণ, বন্ধু ঋণ, কন্যা ঋণ, শ্বশুরালয়ের ঋণ, পশু পাখির ঋণ, অতিথি ঋণ, সাধু ফকিরের ঋণ। এই ঋণগুলো আমরা খুব একটা আমল দিই না, কিন্তু পরম পরমেশ্বরের এক অদ্ভুত অমোঘ যে বিধান রয়েছে তাকে কিন্তু আমাদেরকে মান্যতা দিতেই হয়। আমরা এই যে ঋণগুলোর কথা বললাম, তার মধ্যে সর্বাধিক এবং অতি গুরুত্বপূর্ণ যে ঋণ সেটি হলো পিতৃ ঋণ।
পিতৃ ঋণকেই শাস্ত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। পিতা ও তার সামগ্রিকভাবে ঊর্ধ্বতন পিতৃপুরুষদের কৃত ঋণকে এখানে পিতৃ ঋণ হিসেবে বর্ণনা করা হয়েছে। এখন পিতৃ ঋণ যে আমাদের আছে সেটা আমরা জ্যোতিষশাস্ত্রের দিক থেকে যদি বিচার করি, তাহলে সেই ঋণ কিভাবে আমরা চিহ্নিত করতে পারবো বা বুঝতে পারবো। এখন একটি জন্মছকের দিকে যদি আমরা তাকাই, তাকালে পরে আমরা কিভাবে সেই জন্মছক থেকে পিতৃ ঋণ আছে কিনা সেটা আমরা দেখতে পাব। আমরা যদি একটি জন্মছকে অনেকগুলো যে গ্রহ রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং নৈসর্গিক শুভ গ্রহ সেটি হলো জুপিটার বা বৃহস্পতি। এই যে জুপিটার বা বৃহস্পতি, এই জুপিটার বা বৃহস্পতির জন্মছকে তার যে অবস্থান, সেই অবস্থানকে যদি আমরা জ্যোতিষের দিক থেকে ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাহলে পিতৃঋণ কেমন আছে বা আদৌ আছে কিনা সেটা আমরা বোঝার একটা চেষ্টা করতে পারব। প্রথমেই দেখব বৃহস্পতি যদি লগ্ন থেকে চতুর্থ থাকে এবং শনি যদি দ্বিতীয় ঘরে থাকে, তাহলে আমাদের পিতৃ ঋণ হয়েছে এটা বুঝতে হবে। এটা শাস্ত্রে একথাটা বলা হয়েছে। দ্বিতীয়ত যেটি বলা হয়েছে, লগ্নের চতুর্থে বৃহস্পতি এবং দ্বাদশভাবে অর্থাৎ লগ্নের দ্বাদশে যদি রাহু থাকে তাহলেও বুঝতে হবে পিতৃঋণ আমাদের আছে। এরপরে দেখব লগ্নের চতুর্থে বৃহস্পতি এবং তৃতীয় যদি শনি থাকে তাহলেও পিতৃঋণ যে আছে সেটা আমরা চিহ্নিত করতে পারব। অনুরূপভাবে আবার আমরা দেখব লগ্নের চতুর্থে বৃহস্পতি এবং নবমে যদি বুধ থাকে তাহলেও পিতৃঋণ আছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এরপরে আবারও সেই লগ্নের চতুর্থে বৃহস্পতি এবং শুক্র যদি তৃতীয় কিংবা ষষ্ঠভাবে অবস্থান করে তাহলেও পিতৃঋণ হয়েছে, এটা আমরা চিহ্নিত করতে পারব। আর একটা কীভাবে লগ্নের চতুর্থে বৃহস্পতি শুক্র যদি পঞ্চম ঘরে থাকে তাহলেও আমরা ধরে নেব পিতৃঋণ হয়েছে। এবার পিতৃঋণ আমরা তো জানলাম, কিন্তু এই পিতৃঋণ থেকে কিভাবে আমরা তার প্রতিকার করতে পারবো সেই সম্বন্ধে কিছু প্রাকৃতিক ক্রিয়ার কথা এখানে বলা হয়েছে। আপনারা সেগুলো একটু জেনে নিন, তাহলেই আপনারা মোটামুটি কিভাবে জন্মছকে দেখতে হয় সেটা আমি আপনাদের বলে দিলাম। এবার কি প্রতিকার করলে পরে সেই পিতৃঋণ থেকে আমাদের মুক্তি লাভ ঘটবে সেটা আমরা এবার দেখব। এখন প্রতিকার বলার আগে একটি বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে, সেটি হলো যে পিতৃঋণ থাকলে আমাদের কি কি কষ্ট ভোগ করতে হতে পারে। একটা হতে পারে যেমন শিক্ষা অসম্পূর্ণ থাকতে পারে, বিদ্যা লাভের ক্ষেত্রে বাধা তৈরি হতে পারে, তাহলে এটি একটি ফল। দ্বিতীয় ফল হচ্ছে কোনো দোষ না করেও কিন্তু রাজদণ্ড ভোগ করতে হতে পারে। রাজদণ্ড বলতে কারাবাস বা জেলের কথা এখানে বলা হচ্ছে। বিনা কারণে বিনা দোষে জেলবাস, হাজতবাস এটা কিন্তু করতে হতে পারে। এটা কিন্তু পিতৃ ঋণের পরিণামের একটি ফল। এরপরে আমরা কি দেখব, অল্প বয়সে চুল সাদা হয়ে যাওয়া। দেখা গেল আঠারো উনিশ কুড়ি কি তিরিশের নিচে যুবক বা যুবতীদের যদি চুলের যে রং, স্বাভাবিক যে রং, সেই রং যদি শ্বেতবর্ণ আকার ধারণ করে, অর্থাৎ যদি সাদা হয়ে যায় বা যদি চুল উঠতে থাকে, টাক মতো পড়ে যায়, তাহলে বুঝতে হবে পিতৃঋণ হয়েছে। আর কি দারিদ্রতা, লাঞ্ছনা ভোগ, দুঃখ কষ্টর জর্জরিত হয়ে যাওয়া, অর্থ কষ্টে নিমগ্ন থাকা, এই যে বিষয়গুলো আমাদের ব্যবহারিক জীবনকে, ব্যক্তি জীবনকে, সাংসারিক জীবনকে সবসময় যে বিষময় করে তুলছে, এটা কিন্তু পিতৃ ঋণের যে ফলে যে কষ্টভোগ তার কিন্তু একটি লক্ষণ। আরও কতগুলো লক্ষণ রয়েছে, যশ পাওয়া যায় না, বদনামের ভাগী হতে হয়। অনেক সময় দেখা যায় মিথ্যা অপবাদ, সোনা রূপা চুরির মিথ্যা অপবাদ। তিনি হয়তো চুরি করেননি, সেই জিনিসটি দেখেননি, ধরেননি, অথচ দেখা গেল পরিবারের মধ্যে তার মধ্যে একটা কলঙ্ক লেপে গেল যে অমুক ব্যক্তি বা যাই হন না কেন, যে সোনা চুরির একটা বা মূল্যবান ধাতু চোরের যে অপবাদ, চুরি না করে চোরের অপবাদ, এগুলো হতে পারে। আর কি দায় দায়িত্ব, সংসারে থাকতে গেলে দায় দায়িত্ব পালন করতে হয়, ছোটদের দায়িত্বভার গ্রহণ করতে হয়, সন্তানাদির প্রতিপালনের ভার গ্রহণ করতে হয়, বা জায়া বা স্ত্রীর দায়িত্বভার গ্রহণ করতে হয়। সেটা করতে যদি তিনি অপারগ হন, এটা করতে যদি তাকে অন্যের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হন, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে পিতৃ ঋণ আছে তার। আর কি হওয়া কাজ না হওয়া, পণ্ড হয়ে যাওয়া, চাকরি হওয়ার কথা ছিল এক নম্বরে নাম, অথচ কোনো কারণে ইন্টারভিউ তিনি যেতে পারলেন না, কিংবা দেখা গেল যে ইন্টারভিউটি তার খুব খারাপ হলো, পরের জন চাকরিটা পেয়ে গেল। এই ধরনের সমস্যা কিন্তু পিতৃ ঋণের পক্ষে হয়ে থাকে। এখন আলোচনা করব এর থেকে মুক্তি আমরা কি করে পেতে পারি। প্রথমে আলোচনা করলাম একটি জন্মছক থেকে আমরা সহজেই কি করে চিহ্নিত করব যে আমাদের পিতৃ ঋণ আছে কিনা। চিহ্নিত করার পরে কি কি সমস্যা তৈরি হচ্ছে সেটা যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা এখন প্রতিকারের দিকে যাব। কিভাবে প্রতিকার করতে হবে? প্রাকৃতিক প্রতিকার বলছে, কোনো কাজ আপনি যখন শুরু করবেন, কোনো কাজ শুভ কাজ, তখন বলছে নাক এবং কান এগুলোকে পরিষ্কার করে নেওয়ার কথা বলা হচ্ছে। আর কি মেয়েদের ক্ষেত্রে সবসময় রুমাল বা কাপড় দিয়ে মাথাটা ঢেকে বেঁধে, চুলটাকে সুন্দরভাবে বেঁধে নিয়ে যে কোনো কাজ করতে বলা হচ্ছে শুভ কাজের ক্ষেত্রে। তাহলে কি এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। আর একটা কি, এটা কিন্তু খুবই, আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম, সবসময় অনেক বলে থাকি আমি আপনাদেরকে, যে মন্দিরে দান করুন, অনাথ মানুষকে দান করুন, ক্ষুধার্ত মানুষকে কিছু দান করুন, এগুলো করুন। আর কি, যে আপনার যে ব্যক্তিগত জীবন, আপনার যে জীবনের যে ধারা, সে সেই জায়গাটাকে একদম পরিশুদ্ধভাবে থাকুন। অর্থাৎ মিথ্যা কথা না বলা, পরের দ্রব্য না নেওয়া, কলহে জড়িত না পড়া, অহেতুক ক্লেশের কথা বেশি বেশি না বলা, সাত্ত্বিকভাবে জীবনযাপন করা, এগুলো কিন্তু করলে পরে এই বিষয়টা কিন্তু কেটে যায়। অর্থাৎ গুরুর কাছে দীক্ষা নিয়ে গুরুর অনুগত থেকে আপনি যদি সমস্ত সৎকার্যগুলো করে যেতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের কষ্ট বা অভিশাপ থেকে আপনি নিজেকে কিন্তু বের করে আনতে পারবেন। এটা গেল একটা জিনিস। আর কি, স্নানের পরে বাড়ির কাছাকাছি যদি অশ্বত্থ বৃক্ষ কিংবা বটবৃক্ষ থাকে, তার কাছে গিয়ে একটু তামার যে পট বা মাটির, না হলে মাটির শুদ্ধ কোনো পাত্রে আপনি সেই নদীর জল বা গঙ্গা জল যদি সম্ভব হয় নিয়ে আপনি সেই বৃক্ষের যে গোড়া, মূল যে দেশ, সেখানে আপনি নিত্য ঢালতে থাকুন। তাহলে এখান থেকেও কিন্তু এই ধরনের সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। আর কি, এই যে আমাদের জায়গাটা, হুম এইখানে আপনারা কি করবেন, দুই ভুরুর মাঝখানে একদম নাকের এই জায়গাটাতে এই আজ্ঞাচক্রে হলুদ কিংবা কেশরের টিপ দিয়ে আপনি বেরোন বা স্নানের পরে এটা লাগিয়ে রাখতে পারেন, ফোঁটা লাগিয়ে রাখতে পারেন, তার সঙ্গে একটু দই মিশ্রিত করে দিতে পারেন। এতেও কিন্তু এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসা যায়। এটাও কিন্তু একটা প্রতিকারের ব্যাপার। অনাথ আশ্রম, অনাথ বালক, তাদেরকে সবসময় আপনার যা সাধ্য, দু টাকা পাঁচ টাকা চার আনা, যা আপনাদের সম্ভব এক টাকা দু টাকা দিয়ে সাহায্য করবেন। তো এই যে বিষয়টা বললাম, এই বিষয়গুলো সম্পূর্ণ কিন্তু শাস্ত্র মতে যা রয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র। আজকে এই যে ভিডিওর আলোচনা, এই নিয়ে যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং বলবেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন আঙ্গিকের উপরে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারেন। আর একটা কথা বলবো যে এই ধরনের ভিডিও আরও দেখবার জন্য বা তথ্য জানবার জন্য একটু লাইক বা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এই ধরনের তথ্যগুলো আপনাদের খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটুকু অনুরোধ থাকলো। আর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।